ফের দুর্ঘটনা ষোলো নম্বর জাতীয় সড়কের বাগনানের কপালিপাড়া মোড়ে। দুর্ঘটনা জেরে ক্ষতিগ্রস্ত হয় চার চারটি গাড়ি। বৃষ্টি ভেজা রাত আটটার সময় ঘটে দুর্ঘটনাটি। স্থানীয় সূত্রে জানা যায়, একটি কন্টেনার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে চারশো সাত নম্বর গাড়িকে। এর ফলে একই সঙ্গে চার চারটি গাড়ি এই দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনার জেরে এলাকায় সৃষ্টি হয় ব্যাপক যানজট। দুর্ঘটনার জেরে গাড়িগুলির ক্ষয়ক্ষতি হলেও সেভাবে কেউ আহত হননি। গতকালই ঘটনাস্থল থেকে কিছুটা দূরত্বে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে দেখা গেছে। বারংবার একই এলাকায় কিভাবে মর্মান্তিক পথ দুর্ঘটনার শিকার হচ্ছে গাড়িগুলি, প্রশ্ন উঠতে শুরু করেছে। বৃষ্টি ভেজা রাস্তায় গাড়ি দ্রুত গতিতে থাকার ফলে সহজেই নিয়ন্ত্রণ হারাচ্ছে
এ ওয়ান গোল্ড হলমার্কযুক্ত একেবারে খাঁটি সোনার গহনার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান এ ওয়ান গোল্ড। পুজোর আগে একেবারে দুর্দান্ত অফারে ভরপুর এ ওয়ান গোল্ড। প্রতিটি আঠেরো ও বাইশ ক্যারেট সোনা ও রূপোর গহনা কেনাকাটার উপর আকর্ষণীয় উপহার। A one gold, Jagatballavpur Baragachhia level crossing এ শিয়ালদা বাস স্ট্যান্ডের বিপরীতে দ্বিতলে।
গাড়ির চালক, ফলে ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। কখনো কখনো মৃত্যুর মুখে পড়তে হচ্ছে পথচারীদের। ট্রাফিক গার্ডের কড়া নজরদারি থাকলে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুবই কমবে বলে আশাবাদী সাধারণ মানুষ। Bureau report, J B P news Bangla.
বাইক যাচ্ছে।